মাদক পাচার রোধের প্রচেষ্টার অংশ হিসাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার উপকূলে তিনটি যুদ্ধজাহাজ মোতায়েন করছেন। সূত্রের খবর, ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার নেতা নিকোলাস মাদুরোর উপর চাপ বাড়ানোর পর যুদ্ধজাহাজ মোতায়েন করা হয়েছে। চলতি মাসের শুরুতে বামপন্থী এই প্রভাবশালী নেতার বিরুদ্ধে মাদকের অভিযোগে তার ব্যাপারে তথ্য প্রদানের পুরস্কার পঁচিশ মিলিয়ন থেকে বাড়িয়ে দ্বিগুণ করে পঞ্চাশ মিলিয়ন ডলার করেছে আমেরিকা। যদিও ট্রাম্পের এই আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে পথে নামছেন ভেনেজুয়েলার সাধারণ মানুষ। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে শনিবার হাজার হাজার মানুষ স্বেচ্ছায় সেনাবাহিনীতে যোগদান করেছেন। এদের মধ্যে সরকারি কর্মচারী, গৃহিণী ও অবসরপ্রাপ্ত ব্যক্তিরাও রয়েছেন। আমেরিকার সাম্প্রতিক হুমকির পরিপ্রেক্ষিতেই এককাট্টা হয়েছেন ভেনেজুয়েলার আমজনতা। এদিকে তিনটি এজি শ্রেণীর গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার ভেনেজুয়েলার উপকূলে পাঠিয়েছে আমেরিকা। মার্কিন গণমাধ্যম জানিয়েছে, ওয়াশিংটন এই অঞ্চলে আরও চার হাজার নৌসেনা পাঠানোর পরিকল্পনাও করছে। সম্প্রতি লাতিন আমেরিকার জলসীমায় মার্কিন যুদ্ধজাহাজ ও সেনা মোতায়েনের খবরকে কেন্দ্র করে আবারও উত্তেজনা দেখা দিয়েছে ভেনেজুয়েলা আমেরিকা সম্পর্কে। গত সপ্তাহে আমেরিকা জানিয়েছে, মাদক পাচার দমন অভিযানের অংশ হিসাবে তারা লাতিন আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলে একটি সম্ভাব্য নৌ অভিযান চালাতে যাচ্ছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে দাবি করা হয়, তিনটি মার্কিন নৌ বিধ্বংসী জাহাজ ও প্রায় চার হাজার সেনা ভেনেজুয়েলার উপকূলের কাছে পৌঁছে যেতে পারে। এরপরই প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো পাল্টা ঘোষণা করেছেন, সারা দেশে পঁয়তাল্লিশ লাখ মিলিশিয়া সদস্য মোতায়েন করা হবে। মাদুরো এক টেলিভিশন ভাষণে বলেছেন, কোনো সাম্রাজ্যবাদী শক্তি চাইলেই ভেনেজুয়েলার পবিত্র ভূমির দিকে হাত বাড়াতে পারবে না। তিনি আমেরিকার হুমকিকে অতিরঞ্জিত ও অযৌক্তিক বলে উল্লেখ করেন। মাদুরোর বিগত দুটি নির্বাচনী জয়কে স্বীকৃতি দেয় না ওয়াশিংটন এবং তার বিরুদ্ধে কার্টেল দে লস সোলস নামে কোকেন পাচারকারী চক্রের নেতৃত্ব দেওয়ার অভিযোগ করেছে আমেরিকা। ট্রেজারি ডিপার্টমেন্ট গত মাসে এই গোষ্ঠীটিকে বিশেষ সন্ত্রাসী তকমা দিয়েছে, কারণ তারা ট্রেন ডি আরাগুয়া ও সিনালোয়া মাদক চক্রগুলোকে সমর্থন করছে। এই দুই চক্রকে এই বছরের শুরুতে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসাবে চিহ্নিত করা হয়েছিল। ভেনেজুয়েলায় মার্কিন সেনা অভিযানের সম্ভাবনা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে হোয়াইট হাউস বলেছে, মাদক পাচার বন্ধে সব ধরনের ব্যবস্থা নেবেন ট্রাম্প। উল্লেখ্য, দু হাজার উনিশ সাল থেকে যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে কোনো আনুষ্ঠানিক কূটনীতিক সম্পর্ক নেই। চলতি বছরের জুলাইয়ে ট্রাম্প প্রশাসন মাদুরোর গ্রেফতারের তথ্য দিলে পুরস্কার দ্বিগুণ বাড়িয়ে পাঁচ কোটি ডলার ঘোষণা করে। ওয়াশিংটন তাকে বিশ্বের অন্যতম বড় মাদক কারবারি হিসাবে অভিযোগ করেছে, যদিও ভেনেজুয়েলা সরকার এই সব অভিযোগ নাকচ করেছে।